ଖାଇବା ମା ଖାଇବନି, ନଷ୍ଟ କରିବ କେନା? ଭାତ ଉଠିଲେ ଏତକ ଭାତ ବୁଝିଲେ
হুম, না না ভুলিনি, মনে আছে তো তোমাকে খাই। সব ভালো। খাওয়ার সময় এত বিরক্ত করায় বন্ধুরা। শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো আজকে রান্না করেছি মাছের মাথা দিয়ে ডাল আর ডিমের ঝোল, আর ওইটা হচ্ছে আলু ভাজা। তো এই দিয়ে আজকে খাওয়া হবে। চলো মনাকে ডাকি, শুধু শুনবে হ্যাঁ মনার কথাগুলো। মনা আসো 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 আসো,
ନା ଖାଇ ନା, ମୁଁ ଖାଇନି। ନା ନା, ପାଖାନି ବାପ ଭୋକ ନାହିଁ ଗୋଟେ ଭୋକ
তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো। দেখেছো রোজ এরকম করে, রোজ প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যা দুপুর সারাদিন।
କାନ୍ଦିବ ଭାତ ଖାଇବୁ ଖାଇବୁ ଆবার কি ଖାଇବୁ?
উনি নাকি খেয়েছে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো,
ଏ ଶୁଣ, ମତେ ଦେଲ ଯେ ମୁଁ ଖାଇବି।
তুমি আসো।
ডাল না ডিম।
তোরা ডাল নিয়ে নে, ডিম নিয়ে নে,
আগে কি দিয়ে খাবি জিজ্ঞেস কর।
আগে ডাল দিয়ে খা।
ଦେଲ କେନ ମତେ ଆଗ?
তোমাকে আগে ভাত দিইনি, তুমি আসো। টিফিনে মুড়ি খেয়েছিলে সকালবেলা, তুমি ভাত খাও না। তুমি আসবে না আমি তুলে নিয়ে আসবো গিয়ে? কোনটা
কি দেব?
ভাত খাবে দুপুরবেলা?
ଦିନ ତ ଭାତ ଖାଇଛି।
এখন তো দুপুর হলো। আসো আসো আসো, এখানে এখানে এখানে, তাড়াতাড়ি আসো, আমার খিদে পেয়েছে, তোমাকে খাইয়ে তারপর আমি খেতে বসবো।
তুই ভাতটা নিয়ে নে।
ଖାও।
বসো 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 বসো, কথা কম কথা কম।
ଖାଲି ଦୁଇ ଘଣ୍ଟା লিচু খাইছি, আবার কেন ভাত উঠিলে ভাত উঠিলে খালি এত খালি মা খাইবনি, ନଷ୍ଟ କରିବ କେନା?
হ্যাঁ দু ঘন্টায় দিয়েছি।
ଭାତ ଉଠିଲେ ଏତକ ଭାତ ମୁଁ ଭାତ ଖାଇଛି ନା ଭାତ।
আচ্ছা ঠিক আছে, আমি দুবার খেয়ে নিচ্ছি। তুমি হুম হুম হুম
ହଁ ହଁ, ଖାଇଯା ଖାଇଯା ଖାଇ ନା ଆମେ ଦେଖିବା ଆଉ
হ্যাঁ ঠিক আছে।
ଆଉ ଦେବୁନି।
ডালটা হেভি হয়েছে, তুমি খেয়ে দেখো।
ହଁ ହଁ, ସବୁ ଜିନିଷ ଖାଇବି।
দুপুরবেলা না খেয়ে থাকে কেউ? বোকা মেয়ে, বোকা মেয়ে তুমি কোথাকার।
হুম ଖାଇଲେ ଖାଇଲେ ଭାତ ଖାଇଦେଲୁ, ତରକାରୀ ଦେଲୁ, ଖାଇଲେ ଆଉ
কখন তোমাকে ভাত দিলাম এক থালা?
ଖାଇଛି ଖାଇଛି।
না না খাই, মুড়ি খেয়েছো, আমার গায়ে হাত দিয়ে বলো না।
ନା ନା ନା, ମୁଁ ଏଇ ଜୁସ୍ ଭାତ ଖାଇଛି, ଭାତ ଖାଇଛି ଖାଇଲେ
হ্যাঁ ওইখানে বসে মুড়ি খেয়েছি। আচ্ছা ঠিক আছে, ভাত খেয়েছি খেয়েছো, আর একবার খেয়ে নাও। তুমি না খেলে তো আমি খাবো না।
ନା একবার
না হ্যাঁ খাবো, তুমি খাও।
ଖାଇ
হ্যাঁ চুপচাপ বসো, চুপচাপ বসো। আমি তাহলে শুয়ে পড়বো তো, ভালো হবে তো? আমি শুয়ে পড়বো তাহলে, চুপচাপ বসে খাও। আচ্ছা অল্প ভাত দিচ্ছি, দু মাত্র এক হাতা আর অল্প একটু ভাত দিচ্ছি। আজকে তো মাছ টাছ নাই, কাটা কুটা নেই, খেতে ঝামেলা নেই।
আজ ভাত তো তুলছি
শুরু হয়ে গেছে তো, আর অল্প আছে, আর দুগাল আছে। প্রতিদিন একই একই কাহানি, প্রতিদিন।
না রে বাবা, খাই পারবো।
তুমি হাত নামাও, হাতটা এখানে রাখো। হ্যাঁ আর দু গাল আছে। হুম, না না ভুলিনি, মনে আছে তো, তোমাকে খাইয়ে দিয়েছিলাম। আবার দুটো খেতে হবে, আমার সঙ্গে না খেলে হয় দুটো। এই তো আর এক গাল আছে, এই গালটা নিলে আর এক গাল, এই গালটা নিলে আর এক গাল। কি হলো, এরকম হচ্ছে কেন, চমকে হচ্ছে কেন? কি হয়ে যাচ্ছে গরম গরমে। বলি মনে হয় একটু বসবে, চেয়ারে বসবে, একটু ইয়ে করবে না, তুমি তো সবসময় যদি শুয়ে থাকো, সবসময় শুয়ে থাকো কি ভালো নাকি? আবার চুপচাপ বসো। আর এক গাল আছে, এই গালটা নিলে আর এক গাল, না আর এক গাল, আর এক গাল। হ্যাঁ, কোনো ভয় নেই, তোমার বৌমা আছে না? বৌমা আছে তো? হ্যাঁ, তাহলে ভয় কিসে?
আমার শুরু করেছি, ঠাকুর করবো, তাতে খুব ভালো হচ্ছে।
আচ্ছা বাবু, একটু ডিমের ঝোল দে তো, এখানটা শুকনো হয়ে গেছে।
ঠিক আছে, ভাত ছিল।
অল্প অল্প, একটা এক গাল, ব্যাস।
হুম রাখাই পারি না রে বাবা, কি লাগে খাবি
হ্যাঁ পারবি। টুক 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 টুক। হ্যাঁ
আই
এই তো আর এক গাল মোটে।
মোটে ভালো কি করি
সব ভালো। খাওয়ার সময় এত বিরক্ত করায় বন্ধুরা।
তাতে সাজিয়ে দেবো, তাতে সাজিয়ে দেবো না।
হ্যাঁ তখন ও তখন খেয়েছো খেয়েছো, আর এক গাল আমার সঙ্গে খাও,
আই তো
আর এক গাল ডিম না।
আমার কাছে ঘুরছে
হ্যাঁ বৌমা, আচ্ছা ঠিক আছে।
নাই
এখন খেয়ে নিলে না, খেয়ে না তারপরে একটু ঘুমাবে, তারপর পার্কে যাবো। হ্যাঁ পার্কে যাবো। হ্যাঁ তোমাকে নিয়ে যাবো,
না আমি মরে
তোমার নাতি নিয়ে যাবে তোমার সাইকেলে করে।
না কিছু যাই
হ্যাঁ পারবে।
গাড়ি করে নিয়ে যাও, প্রাইভেট গাড়ি।
না
আর এক গাল আছে।
কি
হায় রে, এক গাল এক গাল খেলে না খেলে হবে, খেতে তো হবে।
খাইছি দিলে
খাওনি সোনা, এখন দুপুর হলো, এই তো আমি স্নান করে এলাম, তোমাকে তারপর খেতে দিলাম।
তখন চান করেছেন
হুম,
ভাত দিয়ে তো খাই।
হ্যাঁ খেয়ে নেবো, আমি তো ওই ভাতটা রেখেছি, আমি খেয়ে নেবো, তুমি মাখানো ভাতটা খেয়ে নাও শুধু।
আর
আর দুগাল আছে,
বাবা খাইতে
আর দুগাল, আর দুগাল, এইটা হলে আর দুগাল।
আগে দিল কেন খেতে আগে দিল।
হুম, ও আগে খেয়েছো খেয়েছো, এখন একবার খাও। কালকে মোনা আমার সঙ্গে নীলের উপোস করবে, নীলের উপোস করবে তো? হুম মোনা করবে তো? পারবে থাকতে? না খেয়ে থাকতে হবে, সাবু খেতে হবে, পারবে তো?
হ্যাঁ
আচ্ছা, মন্দিরে যেতে হবে, যেতে পারবে না?
গাড়িতে
তাহলে জল ঢালবে কি করে?
তুমি ঢালবি
তোমার হয় আমি ঢেলে দেবো নাকি? আচ্ছা, এই তো আরেক গাল,
আমি
এই তো লাস্ট, এইটা লাস্ট, আর নেই, আর এক গাল।
আমি
হুম, এই তো খেয়ে নেবো তো আমি, মাখানোটা খেয়ে নেবো।
তার দিয়ে
ও সোনা এক গাল আছে আর।
তার খাইলে
হ্যাঁ
আমি খাইতে দিতে
আচ্ছা খেয়ে নেবো, গলায় লেগে যাবে, কথা বলো না খেতে খেতে।
তার কি হবে আলু
এই তো এক গাল, এই না ডিমটা নাও তো।
মশলা খাই
হ্যাঁ খাবো, আমার ডিম আছে তো।
আর ভাত খাইতে আর
এই তো এইটা লাস্ট। না
আর কি হয়ে গেল বাবা
না না কিচ্ছু হবে না, বৌমা আছে তো।
বৌমা আছে, নাতি আছে, নাতনি আছে।
হুম,
কথা মনে
এই তো এক গালি আছে। হুম
আছে
হুম, দাঁড়াও, ডিমটা খেয়ে নাও, তারপর তো মুখ ধোবে।
খাও
হ্যাঁ ডিমটা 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 ডিমটা, এই তো একটুখানি ডিমটা হয়ে গেছে, একটুখানি আছে না,
না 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 আর কিছু
এই তো হয়ে গেছে। ডিমটা খাওয়ার পরে একটু ভাত না খেলে মুখটা গন্ধ করবে না?
ভাত উঠছে না
হ্যাঁ না, মুখে ভাত থাকলে কি, ডিমটা তো আছে সঙ্গে। চলো এই ভাতটা আমি খেয়ে নেবো।
খাইলে ভগবান করে
হ্যাঁ খেয়ে নেবো, ভাত ফেলতে আছে, ভাত নষ্ট করতে নেই। চাল কেনা চাল না?
ভগবান খুব অনেক।
বন্ধ করে আসছি।
হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো, খেয়ে নাও, খেয়ে নাও, মুখেরটা খেয়ে নাও। এরকম করে বন্ধুরা, মানে কিছু বোঝে না, বলছে খেয়েছে, কখন বলছে খাইনি, এই করে না। চলো তো বন্ধুরা চলো, আর মনে হয় খাবে না, জোর করলাম না।
মানেটা কি?
না,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও। টাটা, আমরা টাটা করে দাও বন্ধুদের।
টাটা টাটা।